আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে এক্সিলেন্ট বাজার। আজকে আপনাদের জন্য খুবই ব্যতিক্রম একটি ভিডিও দেখাচ্ছি। অনেকেই আমাদের শোরুমটা দেখতে চেয়েছেন যে আমাদের যে হাউস হোল্ডের শোরুমটা রয়েছে, এই শোরুমটা কোথায় অবস্থিত এবং এই শোরুমটা দেখতে কেমন আর এখানে কি কি পণ্য পাওয়া যায়। আমাদের এই হাউস হোল্ডের শোরুমটি ঢাকার কেরানীগঞ্জে জিঞ্জিরাতে অবস্থিত, যেটি কেরানীগঞ্জ মডেল থানাতে। আর এই হচ্ছে হলো মেইন রোডের উপরে বিএনপি ক্লাবের সামনে এসে, কেরানীগঞ্জ মডেল থানার বিএনপি ক্লাবের সামনে এসে বললেই হবে যে গোলজারবাগ মসজিদ মার্কেট। সেই মসজিদ মার্কেটের প্রথম যে দোকানটা সেটাই হচ্ছে আমাদের এক্সিলেন্ট show-room. এই এক্সিলেন্ট শোরুমটাই হচ্ছে মূলত আমাদের হাউস হোল্ডের উপরে। এখানে হাউস হোল্ডের সমস্ত পণ্য রয়েছে। প্রথমে ভিডিওর শুরুতে আপনারা প্রথমে kitchen rack গুলো দেখতে পাচ্ছেন, কাপড়ের rack, বই খাতার rack, জুতার rack বাইরে এগুলো লাগানো রয়েছে, যেহেতু আমাদের ভিতরে জায়গাটা খুবই ছোট। তারপরে দোকানে প্রবেশ করলেই আপনারা হাউস হোল্ডের অনেক পণ্য পেয়ে যাবেন। এখানে আপনার বাসা বাড়ির সমস্ত পণ্য পাওয়া যায়, যেমন ফ্রিজের জন্য বিভিন্ন ধরনের বক্স, পানি খাওয়ার জন্য জগ, বোতল, এভরিথিং। আপনার বাসা বাড়ির যত ধরনের ব্যবহার করার জন্য জিনিস রয়েছে, বক্স, টুল, তারপরে মশলার বক্স, বিভিন্ন ধরনের স্টোরেজ বক্স, এছাড়া রয়েছে চায়ের কাপ, মেলামাইনের প্লেট, কাচের গ্লাস, শরবতের গ্লাস, গরম পানি, ঠান্ডা পানির বোতল, হটপট, এভরিথিং। আমাদের সমস্ত হাউসহোল্ডের পণ্য এই শোরুমটাতে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু আরও কয়েকটা শোরুম রয়েছে, যেমন আমাদের বিভিন্ন ধরনের plastic furniture, wardrobe, আলমারি, chair, table, এগুলোরও কিন্তু শোরুম রয়েছে। এই শোরুম আপনাদেরকে আরেকটা ভিডিও তৈরি করে অন্যদিন দেখানোর চেষ্টা করব। মূলত আজকের ভিডিওটা আমরা হাউস হোল্ডের উপর সাজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এই হাউস হোল্ডের কি কি ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি সরাসরি কেউ আসতে চান, এই আমাদের শোরুম ভিজিট করতে চান, এই শোরুমের যা যা পণ্য আছে সেগুলো পণ্য আমরা আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্টে আমরা আপনাদেরকে সেল করে থাকব। আমাদের লোকেশনটা আমরা বলেই দিয়েছি। এছাড়া যদি আমাদের শোরুমে আসতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি স্ক্রিনে, এই ভিডিওর স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে যদি ভিজিট করেন তাহলে আপনাদেরকে 5 থেকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা যে কোনো পণ্য আমাদের শোরুমের হাউস হোল্ডের যে কোনো পণ্য আপনারা যদি ক্রয় করতে চান তাহলে 5 থেকে 10% আপনাদের ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে যদি আপনারা এই ভিডিওটি দেখে আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমে সমস্ত পণ্যর উপরে 5 থেকে 10% স্পেশালি ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
হতে পারে সেটা হাউসহোল্ডের পণ্য অথবা যে কোনো kitchen rack বা যে কোনো পণ্যই আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।